আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করার পর থেকে আওয়ামী লীগ কিন্তু বেশ একটা হতাশার মধ্যে রয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা বিভিন্নভাবে ভয়ভীতির মধ্যে রয়েছেন। আবার আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে প্রচার হয়েছে যে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে কোনো ধরনের কথাবার্তা বললে, বিশেষ করে পক্ষে কোনো ধরনের কথাবার্তা বললে তাকে আইনি ব্যবস্থায় নিয়ে আসা হবে, জেল হতে পারে, অর্থদণ্ড হতে পারে। এই সকল বিষয়বস্তু শোনার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকটাই ভয়ে আতঙ্কে বর্তমানে রয়েছেন। তবে বাংলাদেশ আওয়ামী লীগের যে সভানেত্রী ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, উনি এখন পর্যন্ত কিন্তু থেমে নেই বা উনি উনার যে একটা ফাইটিং পজিশন রয়েছে কূটনৈতিক মহলে, সেই ফাইটিং পজিশন থেকে কিন্তু উনি প্রতিনিয়ত লবিং তদবির করে যাচ্ছেন। আবার শেখ হাসিনার যে ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনিও কিন্তু যে সকল লবিং তদবিরের জন্য লবিস্ট নিয়োগ করেছেন তারাও কিন্তু কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় ভারতের একটি আইনজীবী ফোরাম, বলা যায় যে এটি একটি আইনজীবী ফার্ম এবং তারা সাধারণত আমাদের বাংলা ভাষায় যেটিকে বলা হয় আইনি পরামর্শ দিয়ে থাকে এবং আইনি লড়াইয়ে সহযোগিতা করে থাকে। এ ধরনের একটি প্রতিষ্ঠানের সাথে সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছেন এবং তাদের এই চুক্তিবদ্ধ হওয়ার পেছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটি রয়েছে, সেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বাংলাদেশ আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পেছনে অন্তর্বর্তীকালীন সরকার সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রমাণটি ব্যবহার করেছে, জাতিসংঘের যে মানবাধিকার কমিশন থেকে আসা প্রতিবেদন, সেই প্রতিবেদনটি নিয়ে তারা লড়াই করার জন্য প্রস্তুতি নিয়েছে। এবং ইতিমধ্যে ভারতীয় যে আইনজীবী ফার্মটি রয়েছে তাদের মধ্যে থেকে একজন হচ্ছেন রণধীর সিনহা। উনি ওনার টুইটার অ্যাকাউন্টে সুস্পষ্টভাবে একটি বিষয় উল্লেখ করেছেন এবং তার সারমর্ম হচ্ছে যে জাতিসংঘের যে প্রতিবেদন দিয়েছে আওয়ামী লীগ গণহত্যাকারী দল এবং আওয়ামী লীগ বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করেছে, গণহত্যা করেছে, এটি মানবতা বিরোধী অপরাধ এবং জাতিসংঘের এই প্রতিবেদনের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রমকে ব্যান করেছে। উনি এই বিষয়টি টেনে এনেছেন এবং বর্তমানে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার বিষয়ে অন্যান্য যে বহির্বিশ্ব বার্তাগুলো দিয়েছে সেই বার্তাগুলো একীভূত করেছেন। একীভূত করে উনি এই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট রয়েছে সেই ক্রিমিনাল কোর্টে একটি আর্জি দাখিল করেছেন। সেই আর্জিতে উনি স্পষ্টভাবে ব্যাখ্যা চেয়েছেন যে প্রকৃতপক্ষে বাংলাদেশের যে চিফ প্রসিকিউটর রয়েছেন সেই চিফ প্রসিকিউটর একটি কথা বলেছেন বা একটি আইনি ব্যাখ্যা দিয়েছেন, সেটি হচ্ছে জুলাইয়ে কোনো গণহত্যা হয়নি, যেটি হয়েছে সেটি প্রকৃতপক্ষে হত্যাযোগ্য বা ব্যাপক হত্যাযোগ্য, এটিকে গণহত্যার মধ্যে রাখা হয়নি। উনি এই বিষয়টিও টেনে এনেছেন এবং বলেছেন যে বা আবেদনে উনি উল্লেখ করেছেন যে আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট রয়েছে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেই ক্রিমিনাল কোর্ট যেন এই বিষয়ে জাতিসংঘের কাছ থেকে একটি সুস্পষ্ট ব্যাখ্যা এনে দেয় যে প্রকৃতপক্ষে এই তদন্ত রিপোর্টটি কতটুকু সঠিক। আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট রয়েছে সেই ক্রিমিনাল কোর্ট তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা তাদের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে, সেই টুইটার অ্যাকাউন্টে যদিও এই বিষয়ে কোনো কিছু জানান দেয়নি, তবে আন্তর্জাতিক এই অপরাধ আদালতে ভারতীয় যে বিচারক রয়েছেন, ভারতীয় বংশোদ্ভূত বিচারক, তাদের কাছ থেকে পাওয়া তথ্য উপাত্ত যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আন্তর্জাতিক এই অপরাধ আদালত এই আর্জিটি গ্রহণ করেছে এবং তারা বলেছে যে অতি দ্রুত তারা জাতিসংঘের কাছে একটি চিঠি পাঠাবে এবং তাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের মাধ্যমে, কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এবং আন্তর্জাতিক যে পলিসি রয়েছে সেই পলিসিগুলোর মাধ্যমে জাতিসংঘের কাছ থেকে এই বিষয়ে একটি সুস্পষ্ট ব্যাখ্যা চাইবে। এখন প্রকৃতপক্ষে আসলে এই যে ল ফার্ম বা এই যে লবিং তদবির, এই লবিং তদবিরের মাধ্যমে আওয়ামী লীগের যে নিষিদ্ধকরণ কার্যক্রম, সেই বিষয়টির যে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণ অর্থাৎ গণহত্যাকারী রাজনৈতিক দল বা জাতিসংঘের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের কোনো পরিবর্তন হবে কিনা এবং এটি পরিবর্তন হলে আসলে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি ফিরবে কিনা বা নিষেধাজ্ঞা উঠে যাবে কিনা, এই বিষয়টি নিয়েও কিন্তু এক ধরনের প্রশ্ন জেগে আছে। এখন প্রকৃতপক্ষে আসলে তারা শুনানির যে তারিখ, সেই তারিখটি এখন পর্যন্ত জানায়নি। তবে যতটুকু মনে করা হচ্ছে যে আগামী সপ্তাহের যে কার্যদিবস রয়েছে সেই প্রথম কার্যদিবসের মধ্যেই এই বিষয়ে একটি শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারা যে কয়েকজন আইনজীবী রয়েছেন এরা বিভিন্ন দেশের এবং এর মধ্যে সবথেকে বেশি ভারতীয়।